মাল চলে যাচ্ছে।
বাপু, ভাবছিলাম মেম্বারে দাঁড়াবো, ইলেকশন চলে আসলো, দুই একদিন পরে ইলেকশন। তো যাই হোক, নিজের চেহারার একটু চর্চা করে দেখি, কারণ ভোটে দাঁড়ালেও একটু চেহারা ছবিরও একটা ব্যাপার স্যাপার আছে, লোক তো ভোট দেবার সাধে না। যাই হোক, ছবিটা দেখি। আরে বেটা, ওরম করে নিজের মুখে দাঁড়িয়ে কি দেখিস? সামনে এই যে ইলেকশন আসছে, দুদিন পরে মেম্বারিতে দাঁড়াবো না, তাই একটু নিজের চেহারা দেখছি, এত সুন্দর চেহারা। হ্যাঁ, সামনে ভোট আসছে, ওই চেহারায় কোনোদিন জিততে পারিস? ভোটে জিততে গেলে কি লাগে জানিস? কি লাগে মেম্বার হতে গেলে? কি শিক্ষাগত যোগ্যতা, সৎ নীতিবান, ভালো সৎ মানুষ, এগুলো কিছুই লাগে না। খালি খাটের তলে চাইল, গম আর আটা আর তেল যদি পাওয়া যায়, তাহলেই তুমি একজন প্রকৃত নেতা হতে পারবা। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পরে ইউটিউবে ভিডিও আজ আপলোড করলাম গাইস, সামনে ভোট। তো এটা সকলে বিনোদন হিসেবে নেবেন, আর যারা সিরিয়াসলি নেবেন তারা কিন্তু টিকটকারদের বংশধর, সুতরাং কেউ সিরিয়াসলি নেবেন না। আর এমন বিনোদন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সামনে নতুন ধামাকা আসছে। Bye bye.